আমার পাশে যিনি বসে আছেন তাকে হয়তোবা অনেকেই চেনেন এখন, আবার অনেকে চিনবেন না, কারণ পর্দার আড়াল আড়ালে থেকেছেন এবং চেষ্টা করেছেন বাংলাদেশ জাতীয় দলকে একটা সম্পদ দিতে, আর সেই সম্পদ হয়তো আমরা পেতে যাচ্ছি। লাস্ট ম্যাচে অভিষেক হয়েছে জায়ান আহমেদ, তার বাবা এখানে আর পাশে বসে আছেন। এটা আমার জন্য একটা বড় একটা বিষয় এবং I think I feel proud right now যে আমি ওনার ইন্টারভিউ করতে পারছি। প্রথমত যখন জায়ান মাঠে নামলো, মানে নামছে, তখন আপনার কেমন লেগেছে?
Um, আমি তখন গেম মোডে চলে গেছি, রাইট? আমি আমার ফুজানের আমার পাশেই ছিল, ইউনো খুবই um, সবসময় ভেরি নার্ভাস, অনেক দোয়া টোয়া পড়তে থাকে। Um, আহ, আমি গেম মোডে আমরা ওয়েট করতেছিলাম যে হয়তো ও um, একটু সময়ের জন্য হলেও চান, মানে খেলার আহ, ওর অভিষেক আজকে হবে, এই ধরনের প্রত্যাশা নিয়ে গেছিলাম। আমি গেম মোডে গেল চলে গেলাম যে you know the moment we're down two zero, three to one, right, three one. So আমি জাস্ট চাচ্ছিলাম যে ও, দেখলাম যে ও very high, you know not a traditional left back. I think ওই ধরনের ইনস্ট্রাকশন দিয়ে ওকে পাঠানো হয়েছে যে play high you know and and try to help creating some opportunities and more more left side there, right? So happened to be game to start when he shift করলো left side দিকে, and then everybody is feeding him the ball, the balls are keep coming to him way, and I'm just like, you know, just
মানে আপনি আপনি নার্ভাস ফিল করেননি? মানে ছেলের খেলা।
হ্যাঁ, প্রায় অফকোর্স আমি পুরোটা গেম, আমি কখনো I don't sit. আমি যখন এই আমার পুরো লাইফের যত খেলা দেখছি, ছিলাম মাঠের বাইরে, আমি আমার ভিতরে আমার যেই পার্সোনাল যেভাবে খেলাটাকে এনজয় করি বা দেখি, আমি সবসময় দাঁড়িয়ে খেলা দেখি, আমি আমি বসে খেলা দেখি না। হ্যাঁ, সো আমি দাঁড়িয়েছিলাম ওখানে। এনিওয়ে, সো এনিওয়ে আমার ভিতরে কোনো ধরনের ইমোশন কাজ করে না যখন মাঠে নামে। আমি জাস্ট আলহামদুলিল্লাহ, and then from there on I just want him to to do something that can make an immediate impact. And inshallah, by the grace of Allah, you know, যখন দেখলাম যে পুরো অ্যাটাকিংটাই শিফট হয়েছে ওই সাইড দিয়ে এবং he is making some very good decisions in handling the ball, the touches and everything, যেগুলো আমি as a soccer soccer dad হিসেবে আমি যেগুলো চাচ্ছিলাম ওগুলোই হচ্ছিল। Yeah, there are some few errors there and there যেটা আমি ভাবছিলাম যে he could ever এইভাবে খেলাটা এটা না করে ওইটা না করে ফ্রম লেফট থেকে রাইট, অফকোর্স সব কিছু মিলে that was মামলা।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ম্যাচ
আমার কোনো কোনো ইমোশনাল ইমোশনালি ড্রিভেন ছিলাম না আমি।
না, ইমোশনালি ছিলেন না, কিন্তু জাতীয় দল, জাতীয় দলকে রিপ্রেজেন্ট করা, এটা আপনার ফ্যামিলির জন্য, তার নিজের জন্য তো বড় একটা বিষয় ছিল। মানে হয়তো বা সিক্স মান্থ বিফোর আপনি চিন্তা করেননি যে এত দ্রুত তার অভিষেক হবে বা ন্যাশনাল টিম আসবে, তার জন্য এত দর্শক পাগল হয়ে যাবে এবং তাকে একাদশে রাখতে হবে, মাঠে নামাতে হবে, এর দাবিও তৈরি হয়েছিল। মানে এটা কেমন ফিল হয়?
Of, I mean, there are, <laughs> there's, I mean, of course, there are some emotions, right? Um, I mean, না, sure না, um, definitely খেলার পরে, খেলার পরে um, জায়ান যেরকম, you know, or, or he expressed his, his, um, you know, uh, like he was very sad because of the team lost.
But show করতে চান না। Right.
ওর মাকে যখন জড়া ধরে বললো, ওর মা বলছে, বাবা তুমি খুব ভালো খেলছো, বাট বলছে মা, that doesn't count, we lost.
Right.
That's what he said.
Right.
So he wasn't very satisfied. He, he was he was sad because the team lost, not because. Um, so at the end of the day, you know, of course, it late after the game, post game, it brought tears to my eyes, realizing that how well he played and how how much impact he made from that on, that fifteen, twenty minutes. Um, it was not easy, and I know what he went through, preparing for last, of course, a journey, but especially the last ten days.
Hmm.
And then going into this game, he doesn't even know whether he's gonna play or not.
Not yes.
Um, he made it to the roster, so আমি ওই পজিটিভ ভাইবটি নিয়ে গিয়েছিলাম যে আজকে ওর অভিষেক হতে পারে, এবং ওইটি আমার বোনাস ছিল যে ওইটা হয়েছে, এবং আসলে বোনাস ছিল যে ওইটা হয়ে এবং he exceeded my expectation.
Right. Okay. হয়েছে, রাইট।
Yeah, and I, I think it's not because of him, because also some of the teammates help him in many different ways, because ওই সময় গেমটা শিফট করে কুইকলি, এবং Hamza and Shamit and some of the build up, some of the you know uh, pocket থেকে শমিত বলগুলো নিয়ে ফিট করা, কালেক্ট করা, he made the run, you know, ball was right on the spot.
Okay, okay. হ্যাঁ। Right.
Um, Morsalin came back, they had a couple touches on the ball. I think they really helped him quickly adjust, adapt, and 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 of course I think the because they were behind, and I'm sure coach probably instructed him to go all out offensively. Combination of that, I think he executed beyond my expectation.
আপনি যেটা বললেন যে অনেকে হেল্প করেছে, যেমন সেখানে সামিত হোক অথবা হামজা হোক, তার এই যে ক্যারিয়ারটা আমরা এখন দেখেছি বাংলাদেশ জাতীয় দলটা এমন হয়েছে একটা ফ্যামিলি হয়ে গেছে, মানে অনেক দিন পর, অনেক বছর পর, হয়তো যুগ পর দেখা গেছে এমন একটা ফ্যামিলি, সেখানে জামাল ভুঁইয়া, হামজা, সামিত সোম, কে একটু কষ্ট পাচ্ছে, কে ভালো খেলছে, মানে সবাই সেলিব্রেট করছে, সবাই কষ্ট পাচ্ছে, মানে একদম সেম। সেখানে আপনি কি দেখেছেন যে কোনো স্পেসিফিক কিছু বা হামজা, সামিত সোম তাকে কীভাবে হেল্প করেছে বা কিছু সে শেয়ার করেছে এমন?
Yes. আমি ট্রেনিং বাদই দিলাম the moment.
হ্যাঁ, right, right.
So of course ওর ট্রানজিশনটা শুরু হয় you twenty three camp থেকে, right?
Hmm.
There are few players from U twenty three moved up to the national team, যার ফর্মার টিমমেট।
রাইট।
সো আমি সব সময় ওকে জিজ্ঞেস করতাম, যেহেতু he's been out of home for two months, আমার একটি প্রশ্ন যে বাবা, how are you enjoying?
হুম। হুম।
If he doesn't enjoy, This would not bring the best out of him. I want to make sure যে he's loving it where he's at. You know, he, this is where he's, he's from. This is where he belongs to. এবং he said nothing but the great things about the teammates from U twenty-three camp all the way to the national team. এবং আমি as an athlete, former athlete, strongly believe for any team um, to be successful on the field, the chemistry has to be built off the field. It's equally important.
hmm Right
And Alhamdulillah, the Bangladesh team U twenty-three and then transition to the national team, seeing some of the clips through the social media, see the vibes, the positiveness is it it's it's I knew this team will go lo- go along and and
hmm right. এমনিতে ভাই হামজা সামিতদের সাথে থেকে তার কোনো যদি কোনো স্পেসিফিক যেটা বলছিলাম ভাই, আর যদি একটু সবার জন্য বাংলায় কিছু যেটা বলা সম্ভব হয় আর কি।
so হ্যাঁ of course of course of course uh, I mean, so um, যখন um, at one point um, হংকংয়ের গোলকিপারটা ইনজুর্ড হয়, সো গেম I think বন্ধ ছিল বা ফাইভ সিক্স মিনিটস।
কিছুটা বলছিল, হ্যাঁ
তখন আমি দেখলাম যে Hamza called up Zayan and then they were at the final third. Um, মনে করেন একটা ফ্রি কিক ফ্রি কিক হবে ওখানে।
হুম
Um, তখন Hamza literally had his hand on জায়ানের শোল্ডারে রেখে ও বেশ কিছুক্ষণ ধরে হামজা ওকে কথা বলতেছিল আর কি।
কথা বলছিল।
Um, ওই মোমেন্টটা আমার কাছে ভেরি ইন্ট্রিগিং এবং খুবই ইনস্ট্রুমেন্টাল মনে হয়েছে যে ওই মুহূর্তে হামজা ওকে যেভাবে মেন্টরিং করছে, আমার মনে হয় যে the next ten minutes Zayan how much ওই যে ইম্প্যাক্টটা করছিল, that started that has a lot to do with one and one, that close conversation.
হুম Right right
কারণ হামজা যেভাবে গেমটা দেখে, পুরো গেমটা খেলে আসছে, he knew exactly আমাদের কি করতে হবে to come back.
কথাগুলো, Right
And I'm, I'm and and uh, again, আমার সাথে ভেরি খালি একটু আমাকে বলছে কি বলছে, but didn't, of course I don't know about the full conversations, I don't even want to know, but all Hamza told him to stay high.
Right right ভাই আমার লাস্ট কোশ্চেন, লাস্ট মানে আমি আপনাকে জিজ্ঞাসা করবো না যে আপনি কি দেখতে চান জায়ানকে, এটা সবাই চায় ভালো কিছু হোক, বাট আমি জানতে চাই যে যদি ক্যারিয়ারের এখানে আসার আগ পর্যন্ত কোনো ইন্টারেস্টিং ঘটনা থাকে, যে হয়তো আপনি বলেছেন খেলতে হবে না, হয়তো বলেছেন না তুমি রোনালদো বা মেসি হও, মানে এমন কোনো ঘটনা আছে কি না যেটা আপনার মনে পড়ে যে এই সময়টা জায়ান এই পর্যায়ে আসছে, মানে কোনো একটা ফানি বিষয় হতে পারে, কষ্টের বিষয় হতে পারে, এটা শেয়ার করার জন্য এনিথিং, নাকি শেয়ার করার নেই কিছু?
না, আচ্ছা, না, একটা সেটব্যাক ছিল ওর লাইফে, একটা সেটব্যাক ছিল লাইফে যে ওর একটা ইনজুরি ছিল, টুক হিম অ্যাওয়ে, অনেক অনেক দিন কিছুদিন ওকে বাইরে থাকতে হয়েছিল।
হুম
ওই মেন্টাল ব্যারিয়ারটা I think ওকে অনেক না, পিছিয়ে দেন, ওকে হেল্প করছে
পিছিয়ে দিয়েছিল। ওকে,
ওয়ার্নিং, মানে ওকে হেল্প করছে ওর ওর মেবি ডিজায়ারটা আরও আরও বড় ক্ষেত্রে গেছে যে ইউনো না খেলতে পারার যে ইটা, যে কষ্টটা ছিল, ওইটা মনে ওর ওর ভিতরে আরও ই ছিল, কি বলবো এটাকে, মেবি পজিটিভভাবেই কাজ করছে।
হুম, রাইট, যে কষ্টটা ছিল সে মাঠে নামতে না পারা, স্পৃহা ছিল, রাইট,
এটাই সেটব্যাকটা ছিল যে কোনো অ্যাথলিটের জন্য একটা injury is a very big setback। ওটার যে মেন্টাল চ্যালেঞ্জেসগুলো যেটা সাথে আসে, শুধু অ্যাথলিট না, অ্যাথলেটের সাথে অ্যাথলেটের সাথে যারা ইনভলভ, ফ্যামিলিজ আর ওরাও গো থ্রু it অ্যাথলেটের সাথে, হ্যাঁ।
হুম,
সো আমি it's very painful. আমি নিজেও দেখছি জায়ানের মা, আমরা যতটুকু ওকে মেন্টালি যেন ওভারকাম করতে পারে, এটা ছাড়া এটা আলহামদুলিল্লাহ, it's all about such a wonderful, incredible journey to witness.
রাইট,
ইনশাল্লাহ আরও ভালো করবে।
আরো ভালো করবে
Just just the beginning of a long journey ahead you know.
ভাইয়া। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা যেমনটা জানছিলাম আসলে জায়ানকে নিয়ে তো এখন অনেকের স্বপ্ন, বাংলার ইয়ামাল বলা হচ্ছে, বলা হচ্ছে ডিমারিয়া, বলা হচ্ছে মার্সেলো। আমরা চাই বাংলাদেশের জায়ান হয়েই থাক, ভালো কিছু জয় আসুক, বড় কিছু আসরে ভালো করুক এবং বাংলাদেশের নামটা আরও বেশি উজ্জ্বল করুক। দেখার অপেক্ষা সেই কাজটা করতে পারে কিনা জায়ান এবং আর পাশে বসে আছেন তার বাবা, তারা আরও বেশি গর্বিত ফিল করে কিনা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।